আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেকে জানতে চাচ্ছেন যে ভাই শুনলাম ব্রুনাইয়ের ভিসা বন্ধ, আসলে কি ব্রুনাইয়ের ভিসা বন্ধ কিনা? তো আজকে আপনাদের এ বিষয়ে জানাবো। হ্যাঁ, ব্রুনাইয়ের ভিসা আসলে বন্ধ না, ব্রুনাইয়ের ভিসা খোলা আছে। এই যে আমি গত কিছুদিন আগে যে ব্রুনাইয়ের ভিসা পাইছি, আমার লোকের, আমার কয়েকজন লোক আসবে, তো তাদের ভিসা পাইছি। তার মানে আমি নিজেই ভিসা পাইছি যেহেতু, সেহেতু ব্রুনাইয়ের ভিসা বন্ধ নাই। আর যারা বলতেছে যে ব্রুনাইয়ের ভিসা বন্ধ, হয়তো বা আপনারা তাদের কাছে টাকা পয়সা দিচ্ছেন, এজন্য তারা আপনাদের একটা বুঝ দিয়ে রাখার চেষ্টা করতেছে। ব্রুনাইয়ের ভিসা বন্ধ সরকারিভাবে হয়নি, হইলে অবশ্যই নোটিশ দিবে, আর নোটিশ দিলে ইনশাল্লাহ আমি আপনাদের জানাই দেব। আপাতত বন্ধ হওয়ার তেমন কোনো আভাস পাওয়া যায়নি। আর ব্রুনাইয়ের ভিসা আসলে ব্রুনাইতে দেরি হচ্ছে না, ব্রুনাইতে আপনার ভিসা খুব শীঘ্রই হয়ে যায়, মানে এক মাসের ভিতরে হয়ে যায়, পনেরো দিন থেকে এক মাসের ভিতরে হয়ে যায়। কিন্তু বাংলাদেশ থেকে বোয়েসেলে এর যে প্রসেস, যে প্রক্রিয়া, এগুলো করতে অনেক সময় লাগে। এখান থেকে সব কাগজপত্র বোয়েসেলে পাঠানোর পরে আবার ইন্টারভিউর ব্যাপার স্যাপার আছে, ওখানে বিজ্ঞাপন দেয়, বিজ্ঞাপন দেওয়ার পরে অনেক লোক আবেদন করে, পনেরোশো, দুই হাজার, পাঁচ হাজার আবেদন করতে করে, তার ভিতর থেকে দশজন, পাঁচজন, বিশ জন লোক নেয়। এইগুলো সিলেক্ট হয়ে আসতে অনেক সময় লাগে, এই কারণে আসলে দেরি হয়। কিন্তু ব্রুনাইতে সব কাগজপত্র কমপ্লিট হয়ে বোয়েসেল থেকে আসার পরে যদি এলডির জন্য অ্যাপ্লাই করে, এলডি সর্বোচ্চ গেলে এক থেকে দেড় মাস, এবং ভিসা হইতে আর সর্বোচ্চ গেলে এক মাস, পনেরো দিন থেকে এক মাস, টোটালি সব মিলিয়ে তিন মাস, সাড়ে তিন মাস, ধরেন চার মাসের ভিতরে সবকিছু কমপ্লিট হয়ে যায়। তো এর বেশি সময় লাগার কথা না। এর চেয়ে বেশি যদি সময় লাগে তাহলে তার মানে যে কোম্পানিতে আপনি আবেদন করছেন ওই কোম্পানির কোনো সমস্যা আছে বা প্রজেক্ট নেই বা অন্য কোনো ঝামেলা থাকতে পারে, এই কারণে দেরি হতে পারে। কিন্তু সবকিছু, সমস্ত কাগজপত্র যদি কোম্পানির ঠিক থাকে তাহলে অবশ্যই তিন থেকে চার মাসের ভিতর আপনার কাগজপত্র রেডি হয়ে যাবে। আর আসতে যে কয়দিন সময় লাগে বাংলাদেশে এম্বাসি টেম্বাসি কইরা এভারেজ পাঁচ মাস বা ছয় মাস, এর চেয়ে বেশি সময় কোনোদিনও লাগার কথা না। যারা আট মাস, দশ মাস, এগারো মাস, এক বছর, দুই বছর ঘুরতেছেন তাদের হুদাই ঘুরাচ্ছে, এটা হচ্ছে মূল কথা। যাই হোক, আমি আপনাদের খোলাখুলিভাবে বললাম। তো আপনারা যারা আসতেছেন বা কারো মাধ্যমে করছেন তারা সর্বোচ্চ ছয় মাস অপেক্ষা করতে পারেন, আর এলডির জন্য দুই মাস বা আড়াই মাস, আর ভিসার জন্য এক মাস বা দেড় মাসই করলেন, এর চেয়ে বেশি অপেক্ষা করা বোকামি ছাড়া আর কিছু হবে না। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, যাতে আপনার বন্ধুরা বা অন্য লোকজন ভিডিওগুলো পেয়ে উপকৃত হয়। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।